নোয়াখালী বেগমগঞ্জে বিএনপির ভাইস চেয়ারম্যান বরকত বুলু বন্যাত বন্যার্থ চারশো অসহায়ের মাঝে রান্না করা খিচুড়ি বিতরণ করেছে গতকাল রবিবার সকালে ময়দান নারায়ণপুর মৌলবী আব্দুর রহমান হোমিওপ্যাথি মেডিকেল কলেজে অসহায়দের মাঝে খাবার বিতরণ করা হয় এ সময় অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন জনাব বুলু সহধর্মী নিয়ে শামিমা বরকত লাকি আর উপস্থিত ছিলেন চৌমুহনী সাধারণ ব্যবসায়ী সমিতির সভাপতি হুমায়ুন কবির ও নোয়াখালী জেলা বিএনপির সহসভাপতি নাজমুল বনি চৌধুরী মান্না আপনারা কন্যা কবলিত হয়ে আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছেন মানবত জীবনযাপন করছেন আমরা আমাদের সাধ্যমত আমাদের প্রিয় নেতা কারিক্রমান নি নির্দেশে আমরা প্রতিটি ইউনিয়নের প্রতিটি ওয়ার্ডের চেষ্টা করছি একবেলা হোক দুই বেলা হোক আপনাদের পাশে দাঁড়ানোর জন্য আমাদের পক্ষ সম্ভব নয় এই নগরমন্দির দশ লক্ষ মানুষের সবাইকে সাহায্য করা অন্য অন্য স্বেচ্ছাসেবী বিত্তমান ব্যক্তিরাও এগিয়ে আসছেন আমাদের তুমন ব্যবসায়ী সমিতির সভাপতি হুমায়ুন কবির সাহেবের নেতৃত্বে তারাও বিভিন্ন ক্যাম্পে মানুষের খাদ্য দিচ্ছেন আজকে এখানে আমাদের চৌধুরী মান্না সাহেবের উদ্যোগে আপনাদেরকে এক খাওয়ার ব্যবস্থা করেছেন ওই জন্য ওনাকে ধন্যবাদ আপনারা সবাই ভালো থাকবেন আমাদের বিভিন্ন ক্যাম্পে মানুষের খাদ্য দিচ্ছেন আজকে এখানে আমাদের গণেশ চৌধুরী মান্না সাহেবের উদ্যোগে আপনাদেরকে এক খাওয়ার ব্যবস্থা করেছেন ওই জন্য ওনাকে ধন্যবাদ আপনার সবাই ভালো থাকবেন আমাদের আপনাদের কার্যক্রম অনেক ধন্যবাদ